আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম আজকে সিঙ্গেল ব্যাটারি নিয়ে। তো সিঙ্গেল ব্যাটারি নিয়ে আজকে ভিডিও করলাম। তো আপনারা যারা এই ব্যাটারিকে ভালোবাসেন এবং এই ব্যাটারির ভিডিওর অপেক্ষায় অনেক ভাই আছে, আমার কমেন্ট বক্সে লিখছেন, অনেক ভাই এই ব্যাটারিটার ভিডিওর অপেক্ষায় আছেন। অনেকেই বলছেন যে Extra Power 360-এর ভিডিও দিলে আপনারা ভিডিও দেখব এবং আমরা প্রোডাক্টটা কিনবো। তো তাদের জন্য আজকে এই ব্যাটারিটার ভিডিও করা। এটা হচ্ছে আপনাদের সেই পরিচিত এবং সেই হট প্রোডাক্ট Extra Power 360। আমি এই জন্যই আপনাদেরকে ব্যাটারিটা অন্যদিকে করে রাখছিলাম, জাস্ট একটা চমক দেওয়ার জন্য। তো এই সেই Extra Power 360, অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম। এই প্রোডাক্টের কিন্তু আর ভিডিও দিতে হয় না ভাই, কারণ এটা প্রচুর পরিমাণে এখন সেল হচ্ছে। আমাদের এখান থেকে আমরা মিশুক, বুরাক, অটো সবটাতেই দিচ্ছি, খুবই ভালো রেজাল্ট। এবং বাসা বাড়িতেও যেগুলো দিয়েছি খুব ভালো রেজাল্ট। যে এলাকায় এক সেট দিয়েছি আমি, ওই এলাকায় প্রায় 4-5 সেট করে ব্যাটারি গিয়েছে এবং রেগুলার যাচ্ছেও এই প্রোডাক্টটা। তো এটা সিঙ্গেল একটা প্রোডাক্ট অর্ডার হয়েছে বিধায় ভাবলাম আজকে একটা ভিডিও দিই, অনেক দিন হলো ভিডিও দেওয়া হয় নাই। তো নাটটা আগেই লাগিয়ে নেই, কারণ অনেক সময় নাট আমাদের বাদ পড়ে যায়, চাপের কারণে নাট বাদ পড়ে যায়, বিভিন্ন সমস্যায় নাট বাদ পড়ে গেলে একটা কাস্টমারের অনেক হয়রান হতে হয়। কারণ আমাদের কাছে নাটটা সহজ ব্যাপার হলেও আপনার কাছে কিন্তু সহজ ব্যাপার না, প্রোডাক্টটা একটা নাট খুঁজতে আপনাদের অনেক সময় লেগে যায়। তো প্রিয় ভাইরা আমার, এখানে দেখেন একটু ডেটটা দেখাই, যেহেতু ব্যাটারিটা ইয়ে করলাম। দেখেন 2024-11-18, 2024-11-18, এখনও কিন্তু ডেট শুরু হয় নাই। আজকে সম্ভবত 13 তারিখ, এটা কিন্তু 11 মাস রানিং। তো 18 তারিখ থেকে ডেট শুরু হবে, যেহেতু মালটা আজকে আসছে। তো দর্শক, আমাদের কাছে কিন্তু 7 দিন 8 দিন আগাম ডেটেই আসে কুরিয়ার সার্ভিসের বিভিন্ন সমস্যা হওয়ার কারণে। তো এটা হচ্ছে Extra Power অরিজিনাল একটা ব্যাটারি, এটা একদম সীমিত প্রাইসে আজকে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, কারণ যেহেতু আপনারা অনেক ভাই এক্সট্রা পাওয়ারের অফারের আশায় আছেন। তবে এই অফারটা অনলি ফরে থাকবে আমাদের 7 দিন নয়, এইবার আমরা 15 দিন পর্যন্ত এই অফারটা আপনাদেরকে দিব। আজকে 13 তারিখ, আজকে থেকে ঠিক 15 দিন, 15 দিন পর্যন্ত আমরা এই অফারটা আমরা আপনাদেরকে দিব। তো এই হলো বিষয়, অর্থাৎ সামনে মাসের 28 তারিখ পর্যন্ত, সরি এই মাসের 28 তারিখ পর্যন্ত আমরা 28-29 তারিখ পর্যন্ত এই প্রোডাক্টটা আমরা এই রেটে দিতে পারবো অনলি ফরে 8600 টাকায়। কিন্তু এই যে একটা ভিডিও দিলাম আমরা 8600 টাকায়, এই ভিডিওটা কিন্তু বছরের পর বছর থাকবে। এই ঝামেলাটাই আমাদেরকে পোয়াতে হয়। যখন রেট বাড়তি হয়ে যায়, চাহিদা বেশি হয়, তখন সাপ্লাই থাকে না, তখন এই কোম্পানির রেটগুলো বাড়তি হয়ে যায়, তখন আমরা বিপদে পড়ে যাই। এই ভিডিওগুলি দেখেই অনেকে বলেন ভাই 8600 টাকা দাম বলছেন, আবার ডেলিভারি চার্জও ফ্রি দিয়েছেন, তো তাহলে এখন দিচ্ছেন না কেন? তো এই প্রোডাক্টটা কিন্তু এই বছর 9.5 পর্যন্ত উঠছিল, সম্ভবত 9.5 পর্যন্ত লাস্ট পর্যায়ে বিক্রি হয়েছে, যখন বৈদ্যুতিক সমস্যা ছিল এবং আপনাদের এই প্রোডাক্টের সাপ্লাইও কম ছিল। তো 9.5 পর্যন্ত সর্বশেষ বাজার গিয়েছে এটার। তো এখন সেই প্রোডাক্ট আসলো আপনার, আমরা 15 দিনের জন্য অনলি ফরে 8600 টাকা এই প্রোডাক্টটা আমরা বাংলাদেশের 64 জেলাতেই দিতে পারবো, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আপনারা চাইলে Extra Power 360 আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রোডাক্টের ওজন আছে 19 কেজি প্যাকেট সহ। আর প্রোডাক্টটা এখানে 360, এটা মডেল বলেন বা অ্যাম্পিয়ার বলেন যেটাই বলেন কোনো সমস্যা নেই, আপনারা আমি গ্যারান্টি দিতে পারবো। এটা চার্জ থাকে তিনটা ফ্যান লাইটে খুব ভালো চালাতে পারবেন। তিনটা ফ্যান তিনটা লাইট যদি আপনি ডিসিতে চালান 4 দিন চালাতে পারবেন, আর এসিতে তিনটা ফ্যান চালাইলে তাও 4 ঘন্টার মতো ব্যাকআপ পাবেন। আর একটা ফ্যান লাইট চালালে প্রায় ফুল রাত ব্যাকআপ হয়, ফুল রাতই ব্যাকআপ হয় একটা দুইটা ফ্যান লাইট চালালে, কোনো ঝামেলা হয় না। সেটা হচ্ছে এসি লাইনে, অর্থাৎ ইনভার্টার দিয়ে এসি লাইন। আর আইপিএসে একটু কম যাবে, সোলারে 7 দিন পর্যন্ত চার্জ থাকে। সোলারে তো আর ওইভাবে চার্জ হিসাব করা যায় না, তারপরে যদি আপনি একদিন চার্জ দিয়ে সোলার প্যানেল আউট করে দেন, খুলে রাখেন, 7 দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। অথবা ডিসি চার্জার দিয়ে চার্জ দিয়ে যদি ব্যবহার করেন, টানা 7 দিন পর্যন্ত এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারবেন। তো এটা আপনারা মিশুক, বুরাক, অটো সব গাড়িতেই লাগিয়েছেন, ভালো চলতেছে। বিভিন্ন গাড়িতে আপনারা এই প্রোডাক্টটা ব্যবহার করেছেন আমরা জানি, তো খুব ভালো চলতেছে, আপনারাই জানিয়েছেন। তো অনেক ভাই আমাদের কাছে বলেছেন যে ভাই Extra Power 360-এর ভিডিও দেন। তো এই হচ্ছে আপনাদের সেই Extra Power 360-এর ভিডিওটা দিয়ে দিলাম। এটা অনলি ফরে 8600 টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। এখন আপনাদের জন্য জানিয়ে রাখি, এই প্রোডাক্টটার ওজন হচ্ছে 19 কেজি, প্যাকেট সহ আপনাদেরকে বলে দিয়েছি, তো আবারও বলে দিলাম। আর ফ্যান লাইট কতক্ষণ চলবে, ডিসি এসি বলে দিলাম। ইউপিএস এর জন্য ব্যবহার করতে পারবেন, কোনো রকম কোনো ঝুট ঝামেলা নেই, কোনো রকম কোনো সমস্যা নেই। প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত যা কিছু আপনারা ব্যাটারি থেকে জেনে নেবেন বা এই ভিডিও থেকে জেনে নেবেন। আর ফোনে আপনারা আপনাদের অতিরিক্ত সময় নেবেন না, কারণ ফোনে আমরা বেশিক্ষণ কথা বলতে পারি না। আপনি ফোন করলে আপনার মূল্যবান সময়টুকু বা আপনার মূল্যবান কথাগুলো অল্প সময়ের মধ্যে শেষ করার চেষ্টা করবেন, কারণ আমরা অনেক ফোন আসে আমাদের কাছে, একের পর এক ফোন আসতেই থাকে। একজনের সঙ্গে যদি বেশিক্ষণ কথা বলে থাকি, আরেকজন কথা বলার চান্স পায় না, তখন কমেন্টে এসে রাগারাগি বা বিভিন্ন কথাবার্তা বলে থাকে। এই ধরনের সমস্যায় কিন্তু আমরা পড়ছি ভাই। এই জন্য কিন্তু আমরা বলি আপনার মূল্যবান সময়টা অল্প সময়ের মধ্যে কথাটা শেষ করবেন। এই হচ্ছে আজকের ভিডিও, আর ভিডিও দীর্ঘায়িত করব না। আপনারা যে কোনো জেলা থেকে অর্ডার করে নিতে পারবেন 8600 টাকা অনলি ফর Extra Power 360। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।